গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজ সারা রাত বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি হওয়ার কারণে আজ সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে বাড়ির পাশে কত জল। দেখো তো আমাদের বাড়ির বাইরে দেখো কত জল হয়ে গেছে। তো এতদিন বৃষ্টি হয়নি, বৃষ্টি হয়নি, সবাই বলছিল যে বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না, শুধু রোদ আর রোদ। দেখো এখন মানে চারোদিকে জল হয়ে গেছে। তো যাই হোক। হ্যালো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ তো আমাদের এখানে দেখো কত বৃষ্টি হচ্ছে, 4-5 দিন ধরে তো জল হয়ে গেছে। তো আমরা বাড়ির বাইরে যেতে পারছি না, দেখো কি অবস্থা আমাদের। তো বৃষ্টির দিন কার না ভালো লাগে, সবারই ভালো লাগে, কিন্তু এইভাবে যদি বৃষ্টি হতে থাকে সবার কি ভালো লাগে বলো? তো 4-5 দিন ধরে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি দেখো কত জল হয়েছে আমাদের বাড়িতে। দাঁড়াও বাবা দেখাচ্ছি, দাঁড়াও। দেখো ডোয়া বরাবর জল উঠে গেছে। তো আর একটু হলে মানে ঘরে চলে যাবে জল। এটা হচ্ছে আমাদের কাকি বাড়ি। তো আমাদের বাড়িটা একটু মানে ঘরটা একটু উঁচা আছে বলে আমাদের ঘরে জল ঢুকতে পারেনি এখনো, কিন্তু রান্নাঘরে জল ঢুকে গেছে অনেক, রান্নাঘরে যাওয়া যাচ্ছে না।